ইলিয়াস কাঞ্চন নিপুণের প্যানেল অনেক শিল্পীর পাশে দাঁড়িয়েছে, অনেক শিল্পীকে আর্থিক সহযোগিতা করেছে। শুধু তারা একটাই কাজ করে নাই, সেটা হলো সেলফি তুলে প্রচার করে নাই। এটা যদি খারাপ হয় তাহলে কিছু করার নাই, কারণ আমরা কোনো কিছু করে সেলফি তুলে আমারই এক ভাইকে বা বোনকে আমরা একটা আর্থিক সহযোগিতা করে আমরা সেটা সেলফি তুলে প্রচার করব, এটা আসলে ঠিক না। অতএব নিপুণ আর ইলিয়াস কাঞ্চন বা আমরা সেটা করিনি, এই জন্য হয়তো অনেকেই জানে না বা আপনারা জানেন না যে কি করেছে আর কি করতে পারে বলেন। একটা শিল্পী সমিতির পিকনিক করেছি, ইফতার পার্টি করেছে, তারপর শিল্পীদের আর্থিক সহযোগিতা করেছে। হ্যাঁ, যেটা প্রাথমিক সেগুলো তো প্রত্যেকটা হয়েছে।
আপনারা সবসময় বলেন যে নির্বাচনের এই প্যানেলগুলো শুধু নির্বাচনের জন্য, নির্বাচনের পরে আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে যাই, কিন্তু এক কিন্তু আপনারা হন না।
আসলে আমরা হতে পারি না, এইটাই।
আসলে আপনারা এরকম কোনো উদ্যোগ নেন কিনা?
এটা 2017 সাল থেকেই শুরু হয়েছে, কারণ এর আগে বহুত নির্বাচন করেছি। আজকে মনে করেন যে আমি মান্না, রুবেল ভাই, ডিপজল সাহেব, এদের এগেনস্টে আমি নির্বাচন করেছি। আমি দেখা গেছে আমি হয়তো পরাজিত হয়েছি, আমি পরের দিন ফুল দিয়ে তাদেরকে বরণ করছি। কিন্তু 17 সালের পর থেকেই শুরু হয়েছে বিভাজনটা, এবং একজন আরেকজনকে দেখতে পারে না। এই জিনিসটা আমরা বর্জন করা উচিত। আমরা আশা করছি এবার সেটা হবে না। যদি পাশ না করি, আমার এগেনস্টে যারা দাঁড়িয়েছে তারা পাশ করলে তো আমি তাকে ফুলের মালা দিয়ে আমি তাদেরকে বরণ করব। ঠিক আছে, এই মন মানসিকতা আমাদের প্রত্যেকের থাকা উচিত এবং আছে। নির্বাচিত হই বা না হই, পদে থাকি বা না থাকি, আমি কোনো অকেশনে মানে সবসময় যদি নাও নেই, কিছু অকেশন থাকে, ঈদ থাকে, পয়লা বৈশাখ থাকে বা কারো বার্থডে থাকে, আমি উইশ করার চেষ্টা করি। কাঞ্চন ভাই কি প্রত্যাশা পূরণ করতে পারেনি? সে তো আসার পর মনে করেন মিশা সওদাগর, জায়েদ খান তারা থাকা অবস্থায় যেসব শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছিল, অনেক সিনিয়র শিল্পীও আছে এবং অনেক পরিচিত মুখ আছে, যেরকম মৌসুমীর বোন ইরিন জামানও আছে, এরকম অনেকেই আছে যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আমরা নিপুণ এবং ইলিয়াস কাঞ্চন আসার পর আমরা সেই প্যানেল থেকে আমরা তাদের সদস্য পদটা আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করি এবং সেটা সাকসেস হই। আমার মোবাইলটা নিয়ে সার্চ দেন, এখানে দেখবেন যে নৃত্যশিল্পী সার্চ দিবেন, প্রত্যেকটা নৃত্যশিল্পীর নাম্বার আমার কাছে আছে। প্রত্যেকটা ফাইটে যারা ফাইট অ্যাকশন দৃশ্যে অভিনয় করে তাদের নাম সার্চ দিবেন, প্রত্যেকটা ভাই বোনের আছে। এবং জুনিয়র শিল্পী বলেন, সিনিয়র শিল্পী বলেন, প্রত্যেকের নাম্বার আমি বলে দিতে পারবো, এটা আমার জানা আছে। তো এটা আসলে ম্যান টু ম্যান ভেরি করে। আমি চেষ্টা করি, আসলে একটা মানুষ কিন্তু তার পরিবারেরই অনেক খোঁজ নিতে পারে না, পারে না। সেখানে মনে করেন যে হয়তো কেউ মিস হয়ে যায়, হয়তো যে মিস হয়েছে তা খোঁজ দিতে পারেনি, সে হয়তো আক্ষেপ করেছে, আক্ষেপ করাটাই স্বাভাবিক। এই প্যানেলে মনে করেন যে আমরা আমাদের যখন নাকি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা অনেকেই পাশ করলাম, ওই প্যানেলের কেউ কেউ এসে মিশা এবং জায়েদ খানের প্যানেলের যারা পাশ করেছিল কেউ কেউ এসে তারা রিজাইন করেছে। আবার অনেকেই শপথই নেয়নি, তারা সমিতিতেই আসেনি, তাহলে তারা দাঁড়ায় কেন? হয়তো প্রেসিডেন্ট সেক্রেটারি অন্য প্যানেলের আসে, পাশাপাশি যারা পাশ করেছিল যেরকম রোজিনা ম্যাডাম, তারপর সুচরিতা ম্যাডাম, অরুণা বিশ্বাস, হ্যাঁ, জয়, রুবেল ভাই, ডিপজল সাহেব এসে শপথ গ্রহণ করছে এবং সে আসতো, দুই একবার এসছে। কিন্তু সবাই যদি এসে আবার এক হয়ে যদি কাজ করতো তাহলে আরও বেটারটা পাইতাম আমরা, সেটার থেকে আমরা বঞ্চিত ছিলাম। এবার যেই পাশ করুক না কেন তাকে অবশ্যই ফুলের মালা দিয়ে সবাই বরণ করবে।
এই গ্যাপটা কোথায় আসলে অমিত ভাই, একটু যদি বলতেন।
এই গ্যাপটা আসলে তৈরি হয়েছে বললাম না, 17 সাল থেকে গ্যাঞ্জামটা শুরু হয়েছে। এই মানে কিছু ব্যাড পলিটিক্স, কিছু খারাপ লোকের কারণে হয়েছে। আশা করি সেই জিনিসটা কেটে যাবে। খারাপ জিনিসটা সবসময় থাকে না, আর চলচ্চিত্রে তো আরও থাকে না।
গত
স্পেসিফিক কোনো ব্যক্তি আছে কিনা?
আমি কারোর নাম বলতে চাই না, অনেকেই থাকতে পারে।